ইন্ডিয়ান লাল পরি দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডিতে ভরপুর কাজ, গলাতে ডিজাইন হবে, স্যালোয়ারও কাজ করা হবে।
সালোয়ারের কাজ আছে, সালোয়ার,
এটা নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে, এই যে হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন, গলাতে ডিজাইন হবে, আর এই যে স্যালোয়ারে কাজ করা হবে।
এই যে হাতায়, এই যে সালোয়ারের কাজ আছে,
এটা পাকিজা সুতির মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের এই যে বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস এই যে পাথরের কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট।
বোরিং করা,
বিবেকের টু পিসের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
ডিজিটাল প্রিন্ট, অনেক
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই দেখেন
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
আরিবাটিক, এই যে দেখেন,
আরি বাটিক এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ করা থাকবে, অনেক সুন্দর কালার, কাপড়গুলো অনেক সফট হবে এগুলো, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো।
এই যে সালোয়ার,
সব ডিজিটাল প্রিন্টের মধ্যে নবাবী কালেকশন এগুলো।
জি ভাই,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি সুতার ডিজাইন করা হবে, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে।
হ্যাঁ
যে আরি কাজের ডিজাইন গুলো গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা বডিতে জমজম সিল দেওয়া থাকবে এগুলো। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো। অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, এটা যে দেখবেন দেখে একদম নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, দেখেন পুরো বডিতে ভরপুর কাজ।
নতুন বার হয়েছে এটা আরি,
এই যে নতুন আরি বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, এগুলো একদম গর্জিয়াস কালার হবে। মোম বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি এগুলো।
ফ্রি সাইজ বডি, আড়াই পানা।
ওয়াল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে বাটিক প্রিন্টের এগুলো।
জি
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের টু পিস ওড়না এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই ওয়ান পিস আছে, ওড়না আছে, থ্রি পিস আছে, টু পিস আছে, ধামাকা অফার দেবে।
এবং সব ধামাকা অফার থাকবে না ভাই?
দেখেন টু পিস বিবেকের, এই যে বিবেকের
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Narsingdi Baburhat Madhabdi bus stand JB tower first ফ্লোরে আমার দোকান। হ্যাঁ, সূচনা থ্রি পিস।
আপনার শোরুমের নাম? ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি প্রথম হবে বিবেকের টু পিস,
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই? বিবেকের টু পিসের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো, ওভার সাইজ বডি হবে এগুলো,
ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে, ওভার সাইজ বডি, 5 হাত নামাজি একটা ওড়না,
বডির সাথে ম্যাচিং হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
400 টাকা টু পিস।
400 টাকায় টু পিস কালেকশন।
জি এই যে আরেকটা কালার দিলাম,
এই যে আরেকটা কালার দেখেন, বিবেকের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
জি 400 টাকা,
মাত্র ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র
মাত্র ভাই 400 টাকা।
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না হবে এবং ওড়নার দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা হবে।
জি ভাই, মাত্র ভাই 180 টাকা, 80 টাকা
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি 180 টাকায় বোরিং এর কাটওয়ার্কের কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্টের ওড়না হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেকের কালেকশন দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো। পুরা বডিতে আপনার আরি কাজ করা হবে plus digital print, মাত্র 380 টাকা।
মাত্র 3 আরি digital print, মাত্র 380 টাকা।
এগুলো কি বাটারফ্লাই এর সালোয়ার কাপড় হবে।
বাটারফ্লাই অরিজিনাল সালোয়ার
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র অনলি 380 টাকা।
380 টাকা। আরেকটা
ডিজিটালের আরির মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, সামনে পিছে হাতাতে সব জায়গায় আরি কাজ করা, সালোয়ার কাপড় হবে বাটারফ্লাই।
সালোয়ার,
যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে, মাত্র
এই যে অন্যটা আরি কাজ করা থাকবে, মাত্র ভাই 380 টাকা।
380 টাকা।
জি, তারপরে দেখেন কারচুপির মাঝে যে একটা,
কারচুপির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে এবং নিচের প্যানেলে কাজ করা হবে, প্লাস গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
এই যে হাতার কাপড় একটা সালোয়ার 2.5 গজ পুরা, এই যে আপনার ওড়নাটা
সালোয়ার কাপড় কয় গজ হবে? আর এই যে ওড়না হবে পুরা 5 হাত নামাজি ওড়না, ওড়নাতে টার্সেল করা থাকবে, মাত্র
টার্সেল করা থাকবে, মাত্র ভাই 350 টাকা।
অনেক সুন্দর কারচুপির মধ্যে কাজ করা হবে, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
সালোয়ার, হাতার কাপড়, এই যে ওড়না।
এক্সট্রা হাতার কাপড়, স্যালোয়ার কাপড় 2.5 গজ আর পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র।
জি ভাই, 350 টাকা।
জয়পুরি প্রিন্টের মধ্যে সুতি থ্রি পিস দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো কালার থাকবে তো?
সেলো 100% গ্যারান্টি। এই যে ওড়না পুরো 5 হাত, 2.5 গজ, একদম সুতি, মাত্র ভাই 370 টাকা।
ওড়না কয় হাত হবে ভাই? আর স্যালোয়ার কাপড় একদম সুতি হবে এগুলো, মাত্র জয়পুরি কালেকশন।
জয়পুরি কালেকশন। এই যে আরেকটা কালার দিলাম,
যে বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, বাটিক থ্রি পিস, স্যালোয়ার কাপড়
এই যে আরেকটা, এই যে ওনা সব 2.5 গজ 5 হাত ওড়না।
5 হাত ওড়না হবে, মাত্র।
জি, মাত্র 370 টাকা। এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, স্যালোয়ার কাপড় বাটারফ্লাই হবে,
জি, এই যে 2.5 গজ 5 হাত ওড়না।
পুরা 5 হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং, মাত্র।
এই যে আরেকটা দেখেন, এটা ভাই মাত্র 330 টাকা।
যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি সাবরি কালেকশন?
সালোয়ার সাবরি কালেকশন 330 টাকা।
এগুলো 330 টাকায় সাবরি।
জি,
যারা বিস্তারিত দেখতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
এই যে পাকিজা
পাকিজা সুতির মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
সালোয়ার, এই যে 5 হাত ওড়না।
এগুলো কি ছোট বডির মধ্যে পাকিজা, সাইড হাতা হবে এগুলো,
হ্যাঁ, মাত্র 350 টাকা, 5 হাত।
350 টাকা। ওড়না কয় হাত হবে? যে পাকিজা প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে। যারা সাইড হাতা চান ছোট বডির মধ্যে, এগুলো পাকিজার মধ্যে এগুলো হবে, রং কালার গ্যারান্টি হবে।
এই যে সালোয়ার 100%। এই যে ওড়না
ওটা হবে 5 হাত, সালোয়ার হবে 2.5 গজ।
2.5 গজ টাকা, 350।
পাকিজা কত মাত্র? অনলাইন ভাইরাল ডিজাইন, ভি গলার মধ্যে কালামকারী ডিজাইন দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই দেখেন, এই যে সালোয়ার 2.5 গজ পুরা।
সালোয়ার কাপড় কয় গজ হবে? আচ্ছা ওনাটা দেখান, যে ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা, মাত্র 430 টাকা কালামকারী।
জি, 430 টাকা। জি, দুইটা করে দিতে আসছি, প্রতিটা চারটা করে কালার।
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে, আমরা শুধু দুইটা দেখাই দিয়েছি, আমরা শুধু দুইটা কালার খুলে দেখালাম, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে ওড়না 430 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 430 টাকা।
এই দেখ,
কালামকারীর মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড়।
জি, ফ্রি সাইজ 2.5 গজ সালোয়ার 5 হাত।
এগুলো সব ফ্রি সাইজ বডি হবে।
এই যে আমি দেয়া দিই পাঁচ হাত একটা নামাজি ওড়না।
এই ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র কালামকারীর মধ্যে ভাইরাল কালেকশন দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি, মাত্র 400 টাকা। এই যে আরেকটা কালার,
এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো।
এই যে ব্যাক সাইডে দেখেন
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার হবে, নিচে হবে হাতের কাপড়। এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র 400 টাকায়।
400 টাকা, 400 টাকা। জি, এই দেখেন,
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি 500 টাকা। এই যে সালোয়ার, আড়াই গজ পুরো পাঁচ হাত একটা নামাজি ওড়না,
স্যালোয়ার কাপড় কয় গজ? এই জমজমের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
আড়াই গজ।
এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র অনলি 500 টাকা।
জি, 500 টাকা,
আরং কোয়ালিটির মধ্যে বড় বডির মধ্যে 100% সুতি হবে এবং কালার গ্যারান্টি হবে এগুলো।
100% গায়ে যে সালোয়ার, আড়াই গজ পুরা।
স্যালোয়ার কাপড় কয় গজ? যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র একদম ফিক্সড রেট এগুলো।
জি, 550 টাকা Fixed rate.
আরং কোয়ালিটির মধ্যে যে আরেকটা প্রিন্ট দেখেন, ডিজাইন সেম থাকবে, শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
যে সালোয়ার আড়াই গজ পিওর সুতি, এই যে ওড়নাটা নামাজি ওড়না।
ওড়না পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র নায়রা সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইন করা হবে এগুলো।
জি, মাত্র 500 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
460 টাকা।
স্যালোয়ার কাপড়
এই যে দেন মার্শালাইজ সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ, এই যে পাঁচ হাত নামাজি ওড়না।
সম্পূর্ণ সুতি আড়াই গজ, বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র 460 টাকায় নায়রা সিকোয়েন্স।
এই যে আরেকটা কালার দেয় 460 টাকা, নাইরা সিকোয়েন্স
নায়রা সিকোয়েন্সের মধ্যে বড় বডির মধ্যে অনেক সুন্দর কালার এবং পুরো বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো, মাত্র 460 টাকায়।
460 টাকা, 100% গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে,
যে সালোয়ার, এই যে পাঁচ হাত একটা ওড়না, 460 টাকা।
মাত্র।
এটা অবশ্য 12 মাসে চলে।
যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচের প্যানেলে কাজ করা হবে, অনেক সুন্দর প্রিন্ট, গলাতে কাজ করা হবে এগুলো।
এই যে সালোয়ার, এই যে হাতার কাপড় এক্সট্রা, টার্সেল করা ওড়নাটা থাকবে
এক্সট্রা হাতের কাপড় থাকবে। যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, ওনা দুই মাথা টার্সেল এবং সেম কালার সেম প্রিন্ট, মাত্র 450 টাকায়।
450 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে, আরি বাটিক এগুলো।
আরিবাটিক, এই যে এটি কালার আছে, অসংখ্য কালার আছে, আমি দুইটা দেয়া দিছি আর কি। সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা।
ওনাটা বডির সাথে ম্যাচিং হবে, মাত্র
জি, মাত্র এটা 450 টাকা, অল ওভার আরি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ করা থাকবে, অনেক সুন্দর কালার, কাপড়গুলো অনেক সফট হবে এগুলো।
এই যে সালোয়ার, এই যে ওড়নাটা দেন কত বড় দেখেন।
দেখেন ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা এবং পুরো ওনাতে আরি কাজ করা থাকবে, মাত্র 430 টাকায় আরি কাজের।
জি ভাই, 430 টাকা। জি
এই যে আরেকটা কালার দেখেন, সেম কালারের মধ্যে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট, ওড়না এবং বডিতে আরি কাজ করা থাকবে।
জি,
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ, মাত্র
হ্যাঁ, 430 টাকা।
430 টাকায় ওড়না এবং বডিতে আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট। ইন্ডিয়ান আরি কাজ করা দেখেন, গর্জিয়াস কাজ করা হবে পুরো বডিতে, নিচের প্যানেলে, হাতাতে এবং গলাতে, মাত্র
ওড়নাটাও সেম 460 টাকা।
460 টাকা।
এই দেখেন ওনার দামে থ্রি পিস, ওনাতে গর্জিয়াস আরি কাজ করা হবে, জরি সুতার কাজ এগুলো।
এই যে আরেকটা,
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, আমরা শুধু কয়েকটা কালার দেখাই দিচ্ছি।
হ্যাঁ
দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন এবং কালার ম্যাচিং গুলো দেখেন।
সালোয়ার, এগুলো ইন্ডিয়ান আরি সুতা,
এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? ইন্ডিয়ান আরি সুতার কাজ করা, মুসলিম কটন হবে।
মুসলিম কটন হবে। এই দেখ অন্যটাও দেখেন,
এই যে ওনাটা দেখেন, ওনাতে গর্জিয়াস সুতার কাজ করা হবে, মাত্র 460 টাকা।
460 টাকা। জি ভাই, এটা হলো ব্যাক সাইড,
ডিজিটাল নবাবের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, নিচে হবে হাতার কাপড়।
এই যে সামনের সাইড,
এই যে দেখেন সামনের সাইডটাও দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। ফ্রি সাইজ বডি হবে এগুলো।
ফ্রি সাইজ, এই যে আড়াই গজ পুরা।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে। ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র
জি ভাই, মাত্র ভাই 750 টাকা।
750 টাকা। আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে নবাবী কালেকশন এগুলো, একদম 100% সুতি হবে না ভাই?
জি ভাই, 100% সুতি, যে ভিআইপি সালোয়ার,
স্যালোয়ার কাপড় অনেক সুন্দর হবে এগুলো, ভালো মানের হবে এগুলো।
ভালো মানের। এই যে ওনাটাও কোন আপনি?
এই দেখেন ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, এগুলো একদম কোয়ালিটি ফুল কাপড় হবে এগুলো।
হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি সুতার ডিজাইন করা হবে, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে।
হ্যাঁ,
যে আরি কাজের ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন করা হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে আড়াই গজ সালোয়ার, এই যে পাঁচ হাত একটা নামাজি ওড়না, ওনার সেম সেম।
স্যালোয়ার হবে 2.5 গজ, সম্পূর্ণ সুতি এগুলো। বডির সাথে আপনার ওড়নাটা একদম সেম কাজ করা হবে, আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি ভাই, 650 টাকা।
মাত্র যে ডিজিটাল আরি কাজের মধ্যে অনেক সুন্দর আরেকটা কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই আরেকটা কালার,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
650 টাকা।
650 টাকায়। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে।
জি ভাই,
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, 650 টাকা।
650 টাকা, এটা
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি কালেকশন দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র 500 টাকায় রাঙ্গুলি।
500 টাকা। এই যে সালোয়ার,
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
এই যে আরেকটা কালার, 500 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, সব হচ্ছে চয়েসফুল কালার এগুলো।
সালোয়ার,
সেলার হবে সম্পূর্ণ সুতি 2.5 গজ, আর ওড়না হবে পুরা 5 হাত, মাত্র
যে ওড়না, পুরো 5 হাত, মাত্র ভাই 500 টাকা।
500 টাকায় রাঙ্গুলি। ডিজিটাল প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান বিশালের মধ্যে অনেক সুন্দর কালার হবে, আর এগুলো কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
কে দেখেন,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে 640 টাকা,
640 টাকা। এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম।
100% গ্যারান্টি।
সেলার কাপড়,
আড়াই গজ শিপন না 5 হাত পুরা,
এই যে ওড়না হবে শিফন জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট, মাত্র
640 টাকা।
ইন্ডিয়ান বিশালের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, দেখেন শিফন জর্জেট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সেলোয়ারের কাপড়গুলো অনেক ভালো হবে এগুলো।
এটা
মাত্র
মাত্র 640 টাকা।
গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা বডিতে জমজম সিল দেওয়া থাকবে এগুলো। সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
একবার আড়াই গজ পুরা, 5 হাত নামাজি একটা ওড়না, জামা সুতি, সব সুতি, কোনো ভেজাল নাই।
সম্পূর্ণ সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
550 টাকা।
অনলি 550 টাকায়।
যে কোনো জায়গা থেকে নেন 700 টাকা লাগবে, 650 টাকা লাগবে এই মালটা।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
550 টাকা ভাইয়া,
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে।
আড়াই গজ,
আর এই যে ওড়না হবে বডির সাথে ম্যাচিং করা 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র
একদম পিওর সুতি ভাই, বুঝছেন? 550 টাকা। যারা জর্জেট নিবেন কম দামে তাদের জন্য। এই যে
মাথা নষ্ট করা কালার এবং গর্জিয়াস কাজ করা হবে পুরা বডিতে আপনার, এগুলো সব ইন্ডিয়ান জর্জেট, হাতাতেও কাজ করা হবে এগুলো।
হাতায় কাজ হবে। জি, এই যে অন্য একটা নামাজি ওড়না,
স্যালোয়ার কাপড় এবং ইনারের কাপড় এগুলো কি বাটারফ্লাই হবে। এই যে ওড়নাতেও গর্জিয়াস কাজ করা হবে এগুলো, মাত্র
450 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটা যে দেখবেন দেখে একদম নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন, মনে হবে যে স্বর্ণ দিয়ে কাজ করা আছে এগুলো।
এর চেয়ে সস্তা কোনো জর্জেট হবে না। হাতায় কাজ আছে, বডিও বড়, অন্য বড়।
এগুলো হাতাতেও কাজ করা হবে। এই যে ওড়নাতেও আপনার গর্জিয়াস কাজ করা হবে, মাত্র
জি, মাত্র 450 টাকা।
450 টাকায় জর্জেট 4 পিস এটা।
জি, 4 পিস।
এই যে সাদা ফরিং এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, দেখেন গোল্ডেন জরি সুতার কাজ করা হবে, অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো।
এই যে হাতার কাপড়,
হাতাতেও কাজ করা হবে এবং সালোয়ারের কাজ হবে এগুলো।
এই ওড়নাটা
যে ওড়না দেখেন, মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকায়।
জি ভাই, ক্যাটালগ ডিজাইন ভাই।
এগুলো সব ক্যাটালগ ডিজাইন না ভাই? অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান। হাতাতে কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, ওড়নাতেও কাজ করা হবে।
এই যে ওড়নাটা, জি ভাই, মাত্র ভাই এটা 600 টাকা।
মাত্র
ইন্ডিয়ান পার্টি ড্রেস, এই দেখেন, এই দেখেন।
গর্জিয়াস কাজের মধ্যে ইন্ডিয়ান কালেকশন দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস, অনেক সুন্দর এই যে কাটওয়ার্কের কাজ করা হবে, প্লাস ভরপুর কাজ করা হবে এগুলো।
জি ভাই,
ইনারের কাপড় এবং সেলার কাপড় একসাথে দেওয়া আছে, বাটারফ্লাই হবে এগুলো।
এই যে
ওনার দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা এবং পুরো ওনাতে আপনার ভরপুর কাজ করা থাকবে, মাত্র
এই যে দুই সাইডে কাট আউট করা থাকবে। হ্যাঁ, এটা মাত্র ভাই 900 টাকা।
অনলি 900 টাকায়।
আরো 10 টাকা কমায় দিলাম।
আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, দেখেন পুরো বডিতে ভরপুর কাজ, সেলার এবং ইনারের কাপড় অনেক ভালো মানের হবে এগুলো। আর এই যে ওড়নাটা দেখেন, পুরো ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ এবং ভরপুর কাজ হবে এটা, মাত্র
জি ভাই, মাত্র 880 টাকা।
880 টাকা। ইন্ডিয়ান লাল পরি দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডিতে ভরপুর কাজ, গলাতে ডিজাইন হবে, সেলোয়ারও কাজ করা হবে এটা।
সালোয়ারের কাজ আছে। এই যে
আর এই যে ওড়না দেখেন, পুরা ওড়নার দুই সাইডে যে কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং হালকা কাজ করা হবে, মাত্র ভাই কিছু কমায় না ভাই,
এটা মাত্র ভাই 1500 টাকা। যান 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
1480 টাকা।
জি, এই মালটা কিনতে গেলে আপনার লাগবে 1800 2000 টাকা। এই যে আরেকটা।
এই দেখেন, এটা একদম ডিসকাউন্ট অফারে দিতেছে না ভাই।
জি ভাই, এই যে সালোয়ার,
এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে, এই যে হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন, গলাতে ডিজাইন হবে, আর এই যে সালোয়ারে কাজ করা হবে এটা, আর ওড়নাতেও গর্জিয়াস কাজ হবে এগুলো 1480 টাকায়।
এই যে হাতায়, এই যে সালোয়ারের কাজ আছে, 1480 টাকা। জি,
এই যে দেখেন ওড়নাতেও আপনার গর্জিয়াস কাজ করা হবে, মাত্র 1480 টাকা।
1480 টাকা।
ভাই এগুলো কয়টা কালার হবে ভাই?
এটি কালার হবে 6টা।
6টা কালার।
জি,
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরা বডিতে আপনার এই যে কাটওয়ার্কের কাজ করা হবে এবং অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা।
এই দেখ, এই সালোয়ারে গোরিং করা হবে।
সালোয়ারে আপনার বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে।
এই যে হাতার সালোয়ার ভিতরে কাপড় এক্সট্রা দেওয়া আছে, ওনাটা কাট আউট হবে প্লাস গোরিং করা হবে।
আর এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে, প্লাস ভরপুর কাজ করা হবে এটা, মাত্র 1400 টাকা।
জি ভাই, 1400 টাকা। জি
সেম ডিজাইনের মধ্যে 4টা কালার হবে, অনেক সুন্দর কালার এবং ডিজাইন গুলো দেখেন,
জি, এই যে ডিজাইনটা দেখে এরকম এরকম চোখ মার্কা দেখে নেবেন, চোখ থাকলে চোখ দেখে নেবেন, চোখ যা আরানি যায় না, এই যে এরকম গোরিং দেখে নেবেন।
এগুলো সব আপডেট ডিজাইন এগুলো। সালোয়ারের কাপড় এই যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস বোরিং এর কাজ হবে,
হ্যাঁ, অনেকে ওড়না বুঝে না, মাইর খায়। এই যে এরকম ফাঁসা পুরা এরকম কাটার করে দেখে নেবেন।
যে পুরা ওড়নাতে যে দেখেন বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস ভরপুর কাজ হবে এটা, মাত্র 1400 টাকায়।
জি ভাই, 1400 টাকা। বিবেকের দেখেন বোরিং করা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের এই যে বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে, প্লাস এই যে পাথরের কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট, পুরা বডিতে কাজ হবে।
এই যে ওনারা থাকবে কাট আউট করা।
পুরা ওড়নাতে আপনার বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি জি ভাই, মাত্র ভাই 700 টাকা।
মাত্র
সেকেন্ড মন্দা এই কারণে দিলাম কমাই আর কি, দামাক অফারে।
সব ধামাকা অফারে। এই দেখেন অনেক সুন্দর বোরিং কাটওয়ার্কের কাজ করা, পাথরের কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট, সেলোয়ারের কাজ করা হবে।
সালোয়ারের কাজ করা। হ্যাঁ ভাই, বিবেক কোয়ালিটি।
এগুলো কি সব বিবেক কোয়ালিটি?
এই যে বিবেক ক্যাটালগ সিস্টেম তো আপনার, এই যে বিবেক আপনার লেখা থাকবে এরকম বিবেক ক্যাটালগ।
এই যে ক্যাটালগ ডিজাইন বিবেক লেখা থাকবে এগুলো। ওনাতে গর্জিয়াস বোরিং কাটওয়ার্কের কাজ হবে, প্লাস অনেক সুন্দর কাজ হবে।
বোরিং টার্সেল করা হবে। হ্যাঁ, মাত্র ভাই 700 টাকা।
মাত্র বাটিক প্রিন্টের মধ্যে আরি কালেকশন দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা, আরি কাজ করা, প্লাস বাটিক প্রিন্ট হবে এগুলো।
বাটিক প্রিন্টের মধ্যে আরি, এই যে সামনে আরি, এই যে পিছনে আরি, অল ওভার।
সামনে পিছে অল ওভার আরি কাজ করা, বাটিক প্রিন্ট,
এই যে পিওর সুতি সালোয়ার 2.5 গজ, এক্সট্রা হাতার কাপড়।
এক্সট্রা হাতের কাপড় থাকবে।
এই যে ওনারা দেখেন।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে এবং ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে।
জি ভাই, 600 টাকা।
মাত্র 600 টাকায়।
জি, নতুন বার হয়েছে এটা আরি
এই যে নতুন আরি বাটিকের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, এগুলো একদম গর্জিয়াস কালার হবে।
দেখেন। জি ভাই, অল ওভার আরি রং কিন্তু থাকবে, এই যে আরি দেয়া দেন।
ভাই এগুলো রং কালার থাকবে তো ভাই এগুলো? এই যে দেখেন আরি কাজের ডিজাইন করা আছে এগুলো, plus batik print, এগুলো সব নতুন ডিজাইন।
জি, batik print, বাটিক প্রিন্ট না বাটিক মালই। এই যে হাতার কাপড় এক্সট্রা।
এক্সট্রা হাতের কাপড়, স্যালোয়ার কাপড় 2.5 গজ থাকবে।
এই দেন জামার লগে একদম মেসিং করা ভাই।
এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে, ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
600 টাকা ভাই, 600 টাকা।
অনলি 600 টাকায়।
জি
মোমবাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি এগুলো।
জি, ফ্রি সাইজ বডি, 2.5 পানা। এই যে হাতার কাপড়, এই যে সালোয়ার, এই যে পাঁচ হাত একটা নামাজি ওড়না, মাত্র 440 টাকা।
এক্সট্রা হাতের কাপড় থাকবে, স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি, 2.5 গজ হবে, মাত্র 440 টাকায়।
জি ভাই,
এই যে দেখেন আরেকটা কালার দেখেন এবং ডিজাইন দেখেন, এটা কি মোমবাটিক হবে? এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মোমবাটিক হবে। এই দেখেন 440 টাকা ভাইয়া।
এক্সট্রা হাতের কাপড় থাকবে এবং ওড়না থাকবে 2.5 হাত পানার, পুরা 5 হাত নামাজ ওড়না, স্যালোয়ার কাপড় পুরা 2.5 গজ থাকবে।
জি ভাই, 2.5 গজ, মাত্র 440 টাকা।
মাত্র ওয়াল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে বাটিক প্রিন্টের এগুলো।
জি, মাত্র 500 টাকা ভাই, 2.5 গজ।
স্যালোয়ার কাপড় কয় গজ?
এই যে হাতার কাপড় এক্সট্রা।
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার থাকবে এবং ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে, মাত্র 500 টাকায়।
জি, 500 টাকা,
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ, এক্সট্রা হাতার কাপড় থাকবে। যে ওড়নাটা হবে 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, বডির সাথে ম্যাচিং করা, ওড়নাতে টার্সেল করা থাকবে, মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা, 500 টাকা। জি, যারা কাশ্মীরি কিনতেছেন আরি অল ওভার,
আরি কাশ্মীরির মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস অনেক সুন্দর করে কাজ করা থাকবে এগুলো।
হাতার কাপড় সালোয়ার কাপড় সব একসাথে।
ওড়নাতে গর্জিয়াস কাজ করা থাকবে এবং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে এগুলো, মাত্র 750 টাকায়।
জি ভাই, 750 টাকা। জি, রোজার মাঝে বেচছি 850 টাকা, এখন একটু বাজার কম দেখা লাভ দরকার নেই, মাল আছে দিয়ে দিব। হ্যাঁ,
দেখেন সেম ডিজাইনের মধ্যে কাশ্মীরের মধ্যে আরেকটা কালার হবে, অনেক সুন্দর কালার, এগুলো ফ্রি সাইজ বডি হবে এগুলো।
ফ্রি সাইজ।
বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং ওনার দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে, মাত্র প্যাটেলস এর মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি ভাই, মাত্র 750 টাকা। এই যে সালোয়ার একসাথে একসাথে থাকবে।
এটাও কি বডির কাপড়? এটা বডি এবং সেলার একসাথে থাকবে এগুলো,
এই যে পাঁচ হাত একটা নামাজি ওড়না।
বডির সাথে ম্যাচিং করা পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
এই যে আরেকটা কালার দেই, মাত্র ভাই 550 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 550 টাকায় প্যাটেলস। এই যে প্যাটেলের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে কি বডির কাপড়, এই যে এটা হবে স্যালোয়ারের কাপড় এবং এটা হবে বডির কাপড়।
এই যে সালোয়ার
যে প্যাটেল এগুলো হবে মাত্র 550 টাকায় এগুলো।
550 টাকা। জি ভাই,
যে ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না, মাত্র।
জি ভাই, 550 টাকা।
ভিউয়ার্স, এখানে ওড়না, থ্রি পিস, ফোর পিস এবং টু পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।